শুভ সকাল, আমি বর্ণনা, বর্ণনা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর প্রথমে সবাইকে বলে নিই শুভ নববর্ষ, আর একটা নতুন বছর খুব ভালো কাটুক সবাইকে, সবার। আর সাথে সাথে তোমরা আমার একটু পাশেও থেকো। তো দেখো এখানে হচ্ছে সমস্ত পুজোর আয়োজন করার পরে এখানে ঠাকুরমশাইও এসে গেছে। আর এই যে নতুন খাতায় যে নিয়ম আছে না, যে স্বস্তিক চিহ্ন আঁকতে হয় আর সিঁদুর দিয়ে একটা কয়েনে যে টাকার ছাপ দিতে হয়, তো সেগুলোই আর কি করে নিচ্ছে। আর রাজুদা কিন্তু সকালবেলা মোটামুটি নটা সাড়ে নটার সময় এসেছিলো। আর এই খাতায় যা যা লিখতে হয় সেগুলো না আগের দিনকে এসে লিখে দিয়ে গেছিলো। আর এই যে এখানে সমস্ত খাতাটা পত্র গুছিয়েও দিয়েছে, এই যে সাইডে রেখে দিয়েছে গণেশ ঠাকুরের। আর অন্যবার না গণেশ ঠাকুরটা একটু বড় আনে, এবারে ছোদ্দাভাই কিনেছে একটু ছোটো মতো আর কি। তো যাই হোক, আর মালা টালা পরিয়ে ঠাকুরকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে হচ্ছে ঘর বসানোর জন্য সমস্ত ওই পঞ্চগুড়ি, পঞ্চশস্য, তারপরে ওই মাটির ডালার ওপর দিয়ে আর ঘরটা বসাবে, তো সেগুলোই আর কি সব দিয়ে নিচ্ছে। অনেক তাড়াতাড়ি করে আমি, সর্দি ভাই, মামাম সবাই মিলে আর কি এই ঠাকুরের জায়গাটা গুছিয়ে নিয়েছিলাম। আর যখন গোছাচ্ছিলাম সেই ভিডিওটা না করে ওঠা হয়নি, সবাই মিলে একসাথে তাড়াহুড়ো করে করেছি তো, যার জন্য ভিডিও করার মতো সময় হয়নি। তো ওই ওই জন্য পুজোটা থেকেই তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। আর অবশ্যই জানাবে কার কার বাড়িতে এরমভাবে পুজো হয়। তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই গণেশ পুজোটা না আমি অনেক ছোট্ট থেকে করছি বা ছোট্ট থেকে দেখে আসছি বলতে পারো। কারণ আমার বাপির দোকানেও লক্ষ্মী গণেশ একসাথে পুজো হয়। তো আমরা ছোটোবেলা থেকেই গণেশ এই নববর্ষের দিনকেই গণেশ পুজো দেখতে অভ্যস্ত আর কি। তো আর অনেকেই হয়তো কমেন্ট করে বলবেন যে তোমাদের বাড়িতে শুধু বা দোকানে শুধু গণেশ ঠাকুর কেন পুজো করছো, লক্ষ্মী গণেশ একসাথে পুজো করতে হয়, দোকানে একসাথেই থাকে। আমাদের যেহেতু ওষুধের দোকানটা স্বাধীনতার আগে, তো ওনারা প্রথম ওই গণেশ ঠাকুরই পুজো করেন, তো সেই হিসেবে আমরা পরম্পরায় ওই গণেশ ঠাকুরই পুজো করে আসি। সেই জন্য লক্ষ্মী মাকে নিয়ে আসা হয়নি এখনও পর্যন্ত ঠাকুর ঘরে, যেহেতু আগেকার দিনে যেরকম ছিল সেরকমই চলে আসছে, সেই প্রথাটা চলে আসছে বলে। তো তারপরে ঠাকুরমশাই এখানে হচ্ছে নারায়ণ চান করাচ্ছেন।
ওম স্বস্তি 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 ওম স্বস্তি
পুজো হওয়ার পরে তারপরে এবার আরতি শুরু হয়ে গেল।
আরতি হওয়ার পরে আমরা এখানে অঞ্জলি দিচ্ছি, আর পাপু আমাদের ভিডিও করে দিচ্ছে। আর এই যে অঞ্জলি দেওয়ার সাথে সাথে ঠাকুরমশাই মুখে মন্ত্র বলছে, আর মাথায় হচ্ছে ফেগরি মানে গামছাটা বেঁধে নিল, কারণ হোম করবে। আর আমার মেয়েও এখানে হচ্ছে অঞ্জলি দিচ্ছে, তাই মেয়েকে হচ্ছে রাজুদা বলছে এই এবার এগুলো বল, আর ও আর্ধেক আর্ধেক বলছে আর বলছে না। ও সাধারণত ও তো ছোটো, ও না সবগুলো উচ্চারণ করতে পারছে না, আর্ধেক আর্ধেক উচ্চারণ করছে আর আর্ধেক আর্ধেক বলছে। তো তারপর এবার দেখো হোমের জন্য সমস্তটা আমি গুছিয়েই রেখেছিলাম হোমকুণ্ডটা। তারপরে রাজুদা একটুখানি কাঠ আর একটু প্যাকাটি নিয়ে এবার সমস্তটা ধরিয়ে মানে জ্বালিয়ে নিচ্ছে। এবার হোম শুরু হবে, তার আগে তোমাদেরকে একটা চট করে জিনিস দেখিয়ে নিই চলো। সেটা হচ্ছে কাকা আর ভাইপো মিলে কী কাজ করছে। এই যে নারকোল দড়ির মধ্যে আম পাতা আর লটকান লাগাচ্ছে। তো প্রত্যেকটা দোকানেই আর কি আমাদের এগুলো লাগিয়ে দেওয়া হয়। দেখবেন নববর্ষের দিনকে সব দোকানেই মোটামুটি লাগানো থাকে। হালখাতা করার সময় আমরা বেশ যাই, দেখতেও ভালো লাগে। তো আমাদের বাড়িতে সেইগুলো আর কি করে এবার ওরা দোকানে গিয়ে লাগাবে। তো চলো হোমটা তোমাদেরকে দেখিয়ে নিই।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং নমঃ সিদ্ধিদাতং গণেশ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং নমঃ সিদ্ধিদাতং গণেশ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং নমঃ সিদ্ধিদাতং গণেশ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং সিদ্ধিদাতং গণেশ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং সিদ্ধিদাতং গণেশ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং ওম নমঃ ওম সিদ্ধিদাতা ওম গাং গণেশায় ওম স্বাহা। ওম তদ্বিষ্ণু সুরাদিত পদং সিদ্ধিদাতং গণেশ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং সিদ্ধিদাতং গণেশ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং ওম সিদ্ধিদাতং গণেশ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং নমঃ সিদ্ধিদাতং গণেশ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং নমঃ সিদ্ধিদাতং গণেশ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং ওম নমঃ সিদ্ধিদাতং গণেশায় স্বাহা।
এখন সত্যি সত্যি বেলপাতা ধরেছে কটা,
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং নমঃ সিদ্ধিদাতং গণেশায় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত পদং ওম নমঃ সিদ্ধিদাতা ওম গাং গণেশায় স্বাহা।
এত ছোট বেলপাতা না, একটাও ভালো না, কচি কচি আর একদম সত্যি সত্যি।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরাদিত লক্ষ্মীনারায়ণ ওম শ্রী নারায়ণ ওম স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা।
এই দেখো এখানে হোম হচ্ছে, আর ওরা এখানটা লম্বা করে দড়ি দিয়ে দেখছে কতটা কি ঠিকঠাক হচ্ছে কি না। আর মেয়ে একবার করে দড়ি দিয়ে এপারে যাচ্ছে আর একবার করে ওপারে যাচ্ছে, এইসব বদমাইশি করছে। আর এখানে পুজো হচ্ছে, মামাম খালি ডেকে ডেকে বলছে সোনামা এখানে হোম হচ্ছে একটু দেখে যাও। ও ওর মতোই খেলতে ব্যস্ত জানো তো, ও একবার করে আসছে দেখছে আবার চলে যাচ্ছে, আগুন আগুন করে চেঁচাচ্ছে আর চলে যাচ্ছে। তা আর হোমটা না খুব সুন্দর করে হয়েও ছিল, আর ভাব মানে পুজোটা খুব সুন্দরভাবে হয়েছিল। তারপরে এই দেখো এখানে রাজুদা হোমের আহুতিটাও দিয়ে নিল, ওই যে পান সুপারি কলা আর একটা মিষ্টি যে আহুতিটা দেয় সেটা দেওয়ার পরে এই দেখো এখানে ওই কাঠ থেকে একটুখানি টিপ করার জন্য ঘিয়ের বাটির মধ্যে নিয়েও নিয়েছে। আর এই দেখো এখানে পুজোটা মোটামুটি কমপ্লিট হয়েছে, শুধু হোমটা নিভিয়ে দিলেই হয়ে যাবে। আর এই আর এই মানে গঙ্গা জল, দুধ এইসব দিয়ে আর কি হোমটা বন নিভিয়েও দিল। তারপরে ওই যে ঠাকুরকে পরিয়ে নিল টিপটা, হোমের টিপটা, তারপরে তো সবাইকে পরিয়েও নিয়েছে। আর এখানে ছদি ভাইকে বললাম, ছদি ভাই তুমি এইগুলো প্রসাদগুলোকে একটু রেডি করো, মানে ঠাকুরমশাইয়ের যে জিনিসগুলো সমস্ত একটা প্যাকেটের মধ্যে তুলে দাও। আর মামাম এখানে বসে বসে বলছে আমি আর পাচ্ছি না। আর এখানে বললো, তারপরে তো বলছে যে তুমি যাও একবার গিয়ে শিবঘরে পুজো দিয়ে এসো। তো শিব ঠাকুরের কাছে পুজোটা দিয়ে আসতে হবে। তোমাদের তো অনেক আগের ভিডিওগুলোতে বলেছি যে আমার শ্বশুরবাড়িতে নিজস্ব একটা শিব মন্দির আছে, এই যে এইটা, এইটা হচ্ছে আমাদের শিব ঠাকুরের মন্দিরটা। তো এসে পুজো টুজো করে আবার তারপরে বাড়ি ফিরছি। তো পুজো দেওয়ার পরে খুব শান্তি হয় জানো তো, এখানে এসে ঠাকুরকে একটু বেশ ভালো করে পুজো দিতে পারলে। আর এখানটা মোটামুটি ফাঁকাই থাকে, শান্তিতে পুজো দেওয়া যায়। তো তারপরে একটু খাওয়া দাওয়া করেছিলাম আমি, সেদিনকে ভাত আর কি খাইনি, নববর্ষের দিন আমি কোনো বছরই খাই না, তো এবছরেও খাইনি। আর এখানে আমি একটুখানি রাত্রিরে আলুর দম বসিয়ে দিয়েছি। তো সন্ধেবেলা মানে প্রায় সন্ধেই বলতে পারো, বিকেলবেলায় আর কি আলুর দমটা করে নিচ্ছি। আর করবো হচ্ছে একটু পরোটা। আর তারপরে কোথায় যাব তোমাদের বলছি, দাঁড়াও। এই দেখো এখানে হচ্ছে তোমার একদম নিরামিষ আলুর দম করেছি। আর নিরামিষ আলুর দমের রেসিপি আমার চ্যানেলে আগেও আছে, তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে অবশ্যই আগের ভিডিওটা একটু দেখে নিও, তাহলেই পারবে। মানে মোটামুটি সেরমভাবেই সেই প্রসেসেই আর কি আলুর দমটা করেছি। আর আলুর দমটা দেখো এরকম দেখতে হয়েছে। তারপরে মামাম একটু ময়দাও মেখে দিয়েছিল। আর আলুর দম করার পরে আমি একটু পরোটাও বানিয়েছিলাম। আর এখানে পরোটাগুলো সেঁকে নিচ্ছি, ভাইয়ের মতোই করছি। তারপরে আবার রাত্রিরে এসে আমাদেরগুলো একটু করে নেবো। আর তার আর মেয়ে কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পরোটা করা দেখছে দেখো, এই যে ও সব সময় মানে আমি যখনই রান্না করি ও গ্যাসের এখানে দাঁড়িয়ে যায়, দিয়ে উনি দেখেন কী করছে না করছে সেটা। আর এখন এখন বললাম যে আমি একটু পরোটাটা বানাচ্ছি, বরমশাইকে বললাম একটুখানি তুমি ভিডিওটা করো না। ও বললো ঠিক আছে আমি তোমার ভিডিও করে দিচ্ছি দাও, বলে ও ভিডিওটা করছে, আমি ঝটপট করে পরোটাটা করছি, তারপরে বেরোতে হবে।
বেরিয়ে চলেও এসেছি ব্যান্ডেল স্টেশনে। আর এই দেখো স্টেশনে আসার পরে মেয়ে আর বরমশাই দুজনে যাচ্ছে আগে আগে, আর ভাই ওখানে বসে রয়েছে। আর আজকে না নববর্ষ দিনকে বছরের শুরুতেই আমাদের মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ ভাই চলে যাচ্ছে হোস্টেল, আর ভাইয়ের ছুটি শেষ, তারপরে আবার সব পরের দিন তো সোমবার, তো সোমবার থেকেই কলেজ স্টার্ট। আর এখানে এসে অনেক দিন পর মামাকে দেখে কি আনন্দ। তো দেখেছো মামাই এখানে বসে আছে, ফোন দেখছে, ও একটু ফোন দেখে নিল। আর ওকে তারপর ট্রেন আসার পরে ওকে গাড়িতে তুলেও দিলাম। এবার আমরা বাড়ি ফিরছি। তো যেটা বলছিলাম তোমাদের, বছরের শুরুতে এই যে ভাই চলে গেল, একটা মনটা খারাপ হয়ে গেল। কারণ ও মানে আজকের দিনটা বলেছিলাম আমরা, কিন্তু ওর যেহেতু সোমবার থেকে ক্লাস শুরু, যে আজকে যাস না বা কিছু, তো ও বললো যে আজকে যেতেই হবে। যদি আগে একদিন যাওয়ার কথা ছিল, সেটা টিকিটটা ক্যান্সেল করা হয়। তারপরে ওরা আজকে টিকিট পায় আর আজকে বেরিয়েও গেল। ও যাবে হচ্ছে রায়গঞ্জ, তোমরা তো অনেকেই জানো, কারণ যারা আমার রোজ রোজ ভিডিও দেখো তারা তো জানোই আমার ভাই কোথায় থাকে না থাকে। তো চলো এখন ফিরি। এখন ফিরে একটা জায়গায় হালখাতা করতে যেতে হবে, যেটা পয়লা বৈশাখে সবাই প্রায় করে থাকে, তাই না? আর এই দোকানটায় আমরা গেছিলাম আর মিষ্টির বাক্স নিয়ে এলাম দেখো। আর এবছরে এখানে রয়েছি তাই, নাহলে বাড়িতে আমি প্রচুর মিষ্টি পেতাম, কারণ আমার বাপিরা কলকাতায় যেত। আজকের দিনে পুজোর পরে বাপি কলকাতায় বেরিয়ে যেত আর প্রচুর মিষ্টির বাক্স আনতো, আর প্রচুর মিষ্টির বাক্স খোলা, মিষ্টি ভাগ দেওয়া, কার কোনটা পছন্দ সেই নিয়ে ঝগড়াঝাটি খুব করেছি, মানে ছোটোবেলায় এগুলো খুব করেছি, এখন শুধু মনে পড়ে তাই। তো আর একটা দোকানে এই যে সোনপাপড়ির প্যাকেট দিয়েছিল। আর এই দেখো রাধা গোবিন্দের ক্যালেন্ডারটা এত সুন্দর লাগছে, আর খুব সুন্দর ক্যালেন্ডারটা হয়েও ছিল। রাধা গোবিন্দকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।